ইরানের সামরিক শক্তির উত্থান, আধুনিক ক্ষেপণাস্ত্র, বিমান, পারমাণবিক সক্ষমতা ও মধ্যপ্রাচ্যের নতুন শক্তির সমীকরণ, যা দেখে অবাক রীতিমতো পশ্চিমা বিশ্ব। মধ্যপ্রাচ্যের আঞ্চলিক রাজনীতি, বৈশ্বিক শক্তির পালাবদল এবং সামরিক কৌশলের নতুন অধ্যায়কে যদি এক বাক্যে ব্যাখ্যা করতে হয়, তবে বলতে হবে ইরান একের পর এক চমক দেখাচ্ছে। কয়েক বছর আগেও যাদের সামরিক সক্ষমতা নিয়ে পশ্চিমা বিশ্ব প্রশ্ন তুলত, আজ সেই ইরানই আধুনিক ক্ষেপণাস্ত্র, drone, radar system, fighter jet ও প্রতিরক্ষা প্রযুক্তিতে একের পর এক যুগান্তকারী অগ্রগতি দেখাচ্ছে। বিশেষ করে ইরানের দ্রুত গতির পারমাণবিক কর্মসূচি, উন্নত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, সুপার রেঞ্জ রকেট সিস্টেম এবং অত্যাধুনিক যুদ্ধবিমান প্রকল্প, সবকিছু মিলিয়ে তেহরানকে নিয়ে আজ বিশ্বজুড়ে তোলপাড়। যুক্তরাষ্ট্র বিস্মিত, ইসরায়েল আতঙ্কিত এবং মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য ক্রমেই নতুন রূপ নিচ্ছে। এক, ইরানের হঠাৎ প্রযুক্তিগত উত্থান, কিভাবে সম্ভব হল এত দ্রুত অগ্রগতি? একসময় আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক চাপের কারণে ইরানের সামরিক গবেষণাগারগুলো অগ্রগতি করতে পারবে কিনা সে নিয়ে সন্দেহ ছিল, কিন্তু বাস্তবতা দেখাল নিষেধাজ্ঞাই বরং তাদের আত্মনির্ভরশীল করেছে। ইরান নিজের সক্ষমতা নিজেই তৈরি করেছে। নিজেদের প্রযুক্তিবিদ, প্রতিরক্ষা গবেষক, বিজ্ঞানী ও সামরিক প্রকৌশলীদের ওপর নির্ভর করেই দেশটি গড়ে তুলেছে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ সামরিক শিল্প। এই অগ্রগতির কয়েকটি মূল কারণ হল স্বাধীন গবেষণা ও উন্নয়ন নীতি, আরএনডি ভিত্তিক প্রতিরক্ষা শিল্প। ইরান তাদের সামরিক প্রযুক্তির নব্বই ভাগের বেশি নিজস্ব কারখানায় নির্মাণ করে। বিদেশি প্রযুক্তির ওপর নির্ভরতা অত্যন্ত কম। ব্যাপক অভিজ্ঞতা, ইরাক ইরান যুদ্ধের শিক্ষা। দীর্ঘ আট বছর যুদ্ধ ইরানকে শিখিয়েছিল নিজস্ব অস্ত্র না থাকলে টিকে থাকা অসম্ভব। এই শিক্ষাই পরবর্তী তিরিশ বছরে দেশটির ক্ষেপণাস্ত্র ও ড্রোন শিল্পকে বিস্ফোরিত গতিতে এগিয়ে নিয়েছে। সাইবার প্রতিরক্ষা ও রিভার্স ইঞ্জিনিয়ারিং দক্ষতা। ইরান বিশ্বের সেরা রিভার্স ইঞ্জিনিয়ারিং ক্ষমতা সম্পন্ন দেশগুলোর মধ্যে অন্যতম। শত্রু দেশের ড্রোন বা মিসাইলের ধ্বংসাবশেষ সংগ্রহ করে ইরান তা কপি করে আরও উন্নত সংস্করণ তৈরি করতে সক্ষম। এই সমন্বিত সক্ষমতা ইরানকে মধ্যপ্রাচ্যের নীরব কিন্তু শক্তিশালী সামরিক মহাশক্তিতে পরিণত করেছে। দুই, ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার। তেহরানের সত্যিকারের শক্তি এখানেই। বিশ্বজুড়ে উদ্বেগের সবচেয়ে বড় কারণ ইরানের বিশাল ক্ষেপণাস্ত্র ভাণ্ডার। তেহরানের হাতে রয়েছে হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল, সাতশো থেকে তিন হাজার কিমি রেঞ্জের রকেট, সুপারসনিক এবং হাইপারসনিক প্রযুক্তি, ইসরায়েল সহ পশ্চিমা দেশের যে কোনো ঘাঁটিতে আঘাত হানার ক্ষমতা।
বিশেষজ্ঞদের ভাষায় এটি মধ্যপ্রাচ্যে ক্ষেপণাস্ত্রের সংখ্যায় ও বৈচিত্র্যে ইরান বর্তমানে এক নম্বর। হাইপারসনিক ফাত্তা মিসাইল ইরানের সবচেয়ে আলোচিত মিসাইল। গতি মাক তেরো থেকে পনেরো। এটি যে কোনো আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমকে ছাড়িয়ে যেতে পারে। জিলফাগর, শাহাব, কিয়াম, ঘডর, খরামশহার এইসব মিসাইলের দূরত্ব তিনশো থেকে দুই হাজার কিলোমিটার পর্যন্ত। এই রকেটগুলো খুব দ্রুত ছোড়া যায়, শনাক্ত করা কঠিন এবং আঘাতভেদ ক্ষমতা অত্যন্ত বেশি। নখা ও জুলফিকার রকেট সিস্টেম একসাথে শতাধিক রকেট নিক্ষেপ করার ক্ষমতা আছে। এই রকেটগুলি ইসরায়েলের দিকে নিক্ষেপ করা হলে দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত ভেঙে পড়তে পারে। বিশেষজ্ঞদের মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ইরানের ক্ষেপণাস্ত্রের সংখ্যা এত বেশি যে এগুলোকে একসাথে আটকানো কোনো দেশেই সম্ভব নয়। তিন, ইরানের আধুনিক যুদ্ধবিমান ও ড্রোন প্রজেক্ট, আকাশই হবে নতুন শক্তিকেন্দ্র। ক্ষেত্রবিশেষে ক্ষেপণাস্ত্রের থেকেও বেশি আলোচিত ইরানের ড্রোন ও বিমান প্রযুক্তি। কোশেদ একুশ স্টেলথ ফাইটার কনসেপ্ট, ইরানের নিজস্ব স্টেলথ ফাইটার প্রজেক্ট, রাডারে ধরা পড়ে না, উন্নত এভিয়নিক্স আছে এবং দেশের প্রতিরক্ষা নীতি অনুযায়ী এটি ব্লকেড ভেদ করার জন্য তৈরি হচ্ছে। সু পঁয়ত্রিশ কেনার আলোচনা, রাশিয়ার সাথে চুক্তি করে ইরান রাশিয়ান সু থার্টি ফাইভ পেতে যাচ্ছে। এটি মধ্যপ্রাচ্যের আকাশে শক্তির নতুন সমীকরণ। ড্রোনে ইরানের বিপ্লব। ইরান আজ বিশ্বের শীর্ষ ড্রোন উৎপাদনকারী দেশগুলোর মধ্যে একটি। এদের কয়েকটি ড্রোন মহাজের ছয়, শাহেদ একশো আটত্রিশ, শাহেদ দুশো আটত্রিশ, আরাশ দুই সুপার ড্রোন। এগুলোর রেঞ্জ, গতি, স্থায়িত্ব এবং হামলা ক্ষমতা বিশ্বে আলোচিত। বিশেষ করে শাহেদ একশো ছত্রিশ কামিকাজ ড্রোন, এটি অত্যন্ত দ্রুত এবং মারাত্মক ড্রোন। একে আটকানো খুবই কঠিন। এটি একবার আকাশে উঠলে শত্রুর রাডারকে ধোঁকা দিয়ে লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ইরানের ক্ষেপণাস্ত্রের সংখ্যা এত বেশি যে এগুলোকে একসাথে আটকানো কোনো দেশেই সম্ভব নয়। চার, ইরানের পারমাণবিক কর্মসূচি, বিশ্বজুড়ে কেন এত উদ্বেগ? সাম্প্রতিক সময়ে বিশ্বের সবচেয়ে আলোচিত বিষয়, ইরান কি পারমাণবিক অস্ত্রের খুব কাছাকাছি পৌঁছে গেছে? বিশ্ব মিডিয়া, গোয়েন্দা সংস্থা এবং আন্তর্জাতিক পারমাণবিক গবেষকদের মতে ইরান ইতিমধ্যে ষাট পার্সেন্ট পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম। খুব অল্প সময় তারা নব্বই স্তরে পৌঁছে যেতে পারে, যা অস্ত্র তৈরি স্তর। তাদের কাছে উন্নত সেন্ট্রিফিউজ আছে, দেশের বিভিন্ন ভূগর্ভস্থ স্থাপনা সুরক্ষিত ও বোমা প্রতিরোধী। সবকিছু মিলিয়ে আন্তর্জাতিক মহল উদ্বিগ্ন। ইরানের ক্ষমতা এখন আর থামানো যাচ্ছে না। ইসরায়েল প্রকাশ্যে বলেছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করলে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য ভেঙে পড়বে। কিন্তু ইরানের বক্তব্য, আমরা শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক প্রযুক্তি তৈরি করছি। এই দুই পক্ষের বক্তব্য বনাম বাস্তবতার টানাপড়নে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও উত্তপ্ত হচ্ছে।
পাঁচ, ইসরায়েল ইরান উত্তেজনা, যে কারণে ইসরায়েল সবচেয়ে বেশি উদ্বিগ্ন। ইসরায়েলের জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন ইরানের ক্ষেপণাস্ত্র ক্ষমতা। ইসরায়েল একটি ছোট দেশ, মাত্র কয়েকটি স্ট্র্যাটেজিক জায়গায় জনবসতি, ঘাঁটি এবং গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। যদি ইরান একসঙ্গে একশো দুশো ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে, ইসরায়েলের এয়ার ডিফেন্স অচল হয়ে যেতে পারে। বিদ্যুৎ, পানীয় জল, সামরিক ঘাঁটি এবং বিমানবন্দর ধ্বংস হয়ে যেতে পারে। দেশটির অর্থনীতি অচল হয়ে পড়বে। এই কারণে ইসরায়েল সরাসরি ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে সাহস পায় না। ছয়, যুক্তরাষ্ট্র কেন বিস্মিত? কঠোর নিষেধাজ্ঞা দিয়েও থামাতে পারেনি ইরানকে। যুক্তরাষ্ট্র বহু বছর ধরে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, ব্যাংক লেনদেন নিয়ন্ত্রণ, প্রযুক্তি আমদানি নিষেধাজ্ঞাও সামরিক অবরোধ সবকিছু করেও ইরানের অগ্রগতি থামাতে পারেনি। বরং ইরান এখন নিজের বিমান তৈরি করছে, নিজের ক্ষেপণাস্ত্র বানাচ্ছে, নিজের ড্রোন বানাচ্ছে, নিজের সাইবার প্রযুক্তি উন্নত করছে, এমনকি নিজের স্যাটেলাইটও মহাকাশে পাঠাচ্ছে। তাই আমেরিকার বিস্ময়, নিষেধাজ্ঞা দিয়েও ইরানের সামরিক অগ্রগতি থামানো গেল না। সাত, ভবিষ্যতের মধ্যপ্রাচ্যের চিত্র, শক্তির নতুন সমীকরণ। ইরান এখন এমন অবস্থানে দাঁড়িয়ে, তারা মধ্যপ্রাচ্যের আকাশে নতুন আধিপত্য তৈরি করছে। তাদের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার ইসরায়েল ও পশ্চিমা ঘাঁটিগুলোকে চাপে রেখেছে। পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক সম্পর্ককে নতুন দিকে ঠেলে দিচ্ছে। আরব দেশগুলো তাদের নীতি পাল্টাতে বাধ্য হচ্ছে। ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের শক্তি সাম্য অনেকটাই বদলে যেতে পারে। বিশ্ব ভূমিকা বদলে যাচ্ছে। যেখানে ইরানকে একসময় নিষেধাজ্ঞার চাপে দুর্বল মনে করা হতো, আজ সেই ইরানই সামরিক প্রযুক্তিতে চমক দেখাচ্ছে। আধুনিক ক্ষেপণাস্ত্র, উন্নত ফাইটার জেট, সুপার ড্রোন, বিশাল রকেট ভাণ্ডার এবং দ্রুত গতির পারমাণবিক কর্মসূচি, সবকিছু মিলিয়ে ইরান এখন মধ্যপ্রাচ্যেরও বৈশ্বিক রাজনীতিতে এক নতুন শক্তির নাম। ইসরায়েল উদ্বিগ্ন, যুক্তরাষ্ট্র বিস্মিত, বিশ্ব তাকিয়ে আছে আগামী বছরগুলোতে এই শক্তি সমীকরণ কোথায় গিয়ে দাঁড়ায়। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।